তুমি এত রাত্রে অফিস থেকে আসতেছ মানে কি?
মানে কি আবার?
তুমি এত রাত্রে অফিস থেকে আসতেছো কেন?
ওমা, অফিসের কি কোনো টাইম শিডিউল আছে?
কেন অফিস টাইম?
কাজ যখন শেষ হবে তখনই তো আসবো। অনেক সময় তো কাজ বেশি পড়ে।
আরে বাবা, কাজ বেশি তাহলে এত রাত্রে তুমি অফিস থেকে আসবে? আমার তো জানা না যে অফিসে কাজ আছে। কার সাথে ঘুরে আসলা?
আলতু ফালতু কথা বলো কেন?
আলতু ফালতু কথা বলবো কেন? এত রাত্রে তুমি অফিস থেকে আসলা মানে?
তুমি যখন লেট করো আমি তোমার কিছু বলি?
আরে বাবা, আমি ছেলে মানুষ, লেট হতেই পারে, তুমি তো ছেলে মানুষ না, কিন্তু মেয়ে মানুষ, তোমার তো এদের হিসাব করা উচিত।
মেয়ে হয়েছে দেখে কি মেয়েদের স্বাধীনতা নাই কোনো?
মেয়ের স্বাধীনতা থাকলে মেয়ে মানুষ রাত ইচ্ছা করলে রাত 10টা 11টা বাসায় আসতে পারবে না। মেয়ে মানুষ সন্ধ্যা এই 8:30 বেজেছে।
এখন রাত কয়টায় বা বাজছে? তো সমস্যা কি?
সমস্যা হলো যে এত রাত্রে বাসায় আসতে পারবে না।
তোমাদের সাথে মেয়ে কলিগরা যখন জব করে 9টার সময় বাসায় যায়, তখন মনে হয় না যে মেয়েদেরকে তাড়াতাড়ি ছেড়ে দিয়ে ওরা তাড়াতাড়ি বাসায় চলে যাক?
আমরা মেয়েদের তাড়াতাড়ি ছেড়ে দিই, 4:30টার ভিতরে মেয়েদের ছেড়ে দিই।
যখন লেট হয় তখন
লেট খুব কম হয়, মেয়েদের আমরা আটকে রাখি না অফিসে।
লেট খুব কম। বেশি কথা বলো না, পানি খাই। সবসময় এগুলা নিয়ে করবে।
যাওয়া যাও, চা বানায় নিয়ে এসো।
তোমার কি মনে হয় আমি ক্লান্ত এখন, তোমাকে চা দিব না?
আরে বাবা, আমি
তুমি বরং আমার জন্য বানায় নিয়ে আসো।
কেন চা বানানোর কাজ কি আমার?
তো চা বানানোর কাজ কোথায় লেখা আছে যে এটা বইয়ের?
এটা মেয়ে মানুষের কাজ, রান্না বান্না কাজটা হলো মেয়ে মানুষের কাজ। যাও চা বানায় নিয়ে আসো।
বাইরে থেকে আসলে যে একটু শান্তি মতো বসবো, পানি খাবো, সেটাও পারি না। তোমার হুকুম আসতে না আসতে শুরু হয়।
আর মেয়ে মানুষ হয়েছে জামাইয়ের তাবেদারি করবা, জামাইয়ের সেবা যত্ন করবা, তোমাদের এত স্বাধীনতা কিসের?
কিসের তাবে দাঁড়িয়ে আবার কি
তাবেদারি আবার কিসের মানে? চা বানায় দিবা, একটু সেবা যত্ন করবা, তোমার কাজ এটা।
চা বানায় তুমিও তো বাসায় ছিল, তুমি এক গ্লাস শরবত বানায় রাখতে যে আমার বউ আসবে, এক গ্লাস শরবত বানায় রাখি আরে দিবনি আসা মাত্রই।
আর ভাই, আমিও তো আসলাম একটু আগে।
তাহলে দুইজনে একসাথে আসলাম, তাহলে কেন আমি একা করব?
না, মেয়ে মানুষ স্বামী সেবা যত্ন করবে, এটি তোমাদের কাজ।
না, এটা ভুল ধারণা মানুষের,
কিসের ভুল ধারণা? ভুল ধারণা মানে? ভুল ধারণা আবার কাকে বলে?
এটা একদম ভুল ধারণা। দুইজনে অফিস থেকে আসে বা দুইজনই যখন বাড়ি থেকে আসে তখন দুইজনেরই একটা কিছু সমানভাবে ভাগ করে করা উচিত। কেন একটা মেয়ে একাই সেই কাজটা করবে? কারণ ওই মেয়েটারও তো কষ্ট হয়েছে। এগুলো তো তোমরা বুঝো না।
তোমার চাকরি করা লাগবে না, রিজাইন দাও আজকে, তুমি রিজাইন দিবা।
আমি চাকরি না করে তোমার সংসার চলবে?
সংসার চলবে, সংসার না চললে না খায় থাকবা, সমস্যা কি? তিন বেলার ভিতরে দুই বেলা খাবা, এক বেলা না খায় থাকবা,
না খেয়ে কেন থাকবো?
না খেয়ে থাকতে হবে।
আমি কি বসে থাকার জন্য পড়াশোনা করছি?
এত কথা বলে না, পানি রেখে আসো, যাও রেখে আসো, চা বানাই আসো,
চা আজকে বানায় দিব না,
যাও পানি রেখে আসো,
যা হওয়ার হবে, কিন্তু আজকে চা বানায় দিব না আমি।
চা বানাই নিয়ে এসে যাও।